ওই নৌকার মধ্যে কিছু কাউয়া ঢুকছে।
মিটিং করতে হবে না, তোমাদের কোনো কন্ট্রোল নেই।
প্রধান অতিথি বাংলাদেশ আওয়ামী লীগের বারবার সাধারণ সম্পাদক গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জননেতা ওবায়দুল কাদের।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জননেত্রী শেখ হাসিনার একান্ত বিশ্বস্ত জননেতা ওবায়দুল কাদের।
আমার এত সরেন ভাই। এই আপনি কে? Get out, get out. আর সাতাইশ নয়, আর দশ দফা নয়, এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে। এই এক দফা। শেখ হাসিনা ভাগ্যবতী, আল্লাহর ইমানদার বান্দা, এবং সেজন্যই বাংলাদেশ ও দশ নম্বর মহাবিপদ সংকেতের মধ্যে তেমন ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়। কত যে নেতা, আতি নেতা, পাতি নেতা, শিকি নেতা, এইসব নেতারা ক্ষমতা চায়। সরকারকে পালাতে বলে, পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে না, ওই বাড়িতে গিয়ে উঠবো। ঠিক আছে? বড় জ্বালা জ্বালা, অন্তর জ্বালা, জ্বালায় জ্বালায় মরে। পদ্মা সেতুর জ্বালা, যেতে না যেতে আরেক জ্বালা। আরে মির্জা ফখরুল, হায় রে হায়, টেলিভিশনে দেখলাম খালি দৌড়াচ্ছে। ওদিন বলেছে আমরা নাকি অলিগলি পাবো না, পালাবার পথ পাবো না। এখন কার পালাবার পথ নেই?
আমির খসরু কোথা? কেমন আছেন আপনারা? মুরব্বীরা কেমন আছেন? ভাইয়েরা কেমন আছেন? মা বোনেরা কেমন আছেন? মুচাবেন না। আমি আপনার সাথে বসছি, আমি ফ্রেন্ডলি কথাবার্তা বলছি, আপনি অলওয়েজ খুঁচিয়ে কথা বলেন, এটা ঠিক না। পিকিং করেন, প্রশ্ন এইভাবে করে না, আপনার এটা করার অভ্যেস।
মাননীয় মন্ত্রী, অনেকে বলেন যে আমলারা এবং হচ্ছে সরকারি নীতি নির্ধারকরা যারা, তারা গণপরিবহনে চলার অভ্যাস নাই বলেই আসলে এই বিষয়টা নিয়ে কেউ দেখাশোনা কোনো এখন তারা প্রশ্ন, তারা যদি চলার অভ্যাস থাকতো তাহলে আসলে এই সমস্যার সমাধান হয়ে যেত।
না, দেখাশোনা করছে আমার আমার সচিব না, আমার সচিব খুব সিরিয়াস।